হ্যালো বন্ধুরা, নমস্কার। আজ আমরা কথা বলবো Thukra Ke Mera Pyar, আপনাদের প্রিয় ওয়েব সিরিজের Thukra Ke Mera Pyar season ওয়ানে শেষ হয়েছিল, কিন্তু সেই শেষের প্রতিটি মুহূর্ত যেন আমাদের নতুন প্রশ্নে ফেলে দিয়ে গেছে। আজ কথা বলবে শেষ এপিসোডের টুইস্ট এবং সিজন টু এর সম্ভাবনা নিয়ে। সিজন ওয়ানের শেষ এপিসোডে ছিল আবেগের রহস্য আর প্রতিশোধে ঠাসা। যখন রাজভীর আর সানার গল্প একটা সুন্দর জায়গায় পৌঁছানোর অপেক্ষা করেছিল, ঠিক তখনই বড় একটা ধাক্কা এলো। রাজভীরের বিশ্বাসঘাতকতা আর সানার অপ্রত্যাশিত সিদ্ধান্ত যেন আমাদের শ্বাস বন্ধ করে দিল। সোনার নতুন যাত্রায় ইঙ্গিত নিয়ে আমরা কিছু কথা বলি। সোনার সেই শেষ কথাগুলোকে মনে আছে, পৃথিবীতে ভালোবাসা হারানোর পর হারানোর কিছুই থাকে না। এই লাইন যেন সিজন টু এর জন্য বড় একটা টিজার ছিল। কি হতে চলেছে সাহানার জীবনে? প্রতিশোধ নাকি নতুন ভালোবাসা? রাজভীর কি তার ভুল স্বীকার করবে, নাকি সিজন টু এ তার চরিত্র আরও অন্ধকার পথে যাবে? শেষে এপিসোডের সেই ক্লিফহ্যাঙ্গার যেন আমাদের আরও অনেক কিছু ভাবতে বাধ্য করছে। শোনা যাচ্ছে সিজন টু এ অনেক নতুন চরিত্র যোগ হবে আর গল্পটা আরও বড় মোড় নেবে। প্রযোজকরা ইঙ্গিত দিচ্ছেন যে এটি সম্ভবত দু হাজার পঁচিশের মাঝের সময় রিলিজ হতে পারে। আপনাদের কি মনে হয়, সিজন টু এ সানা কি নতুন জীবনে এগিয়ে যাবে, নাকি রাজভীরের ভুলের প্রতিশোধ নেবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অ্যান্ড চ্যানেল সাবস্ক্রাইব করে যান। থাকুন নতুন আপডেট পেতে আমাদের সঙ্গে।